Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমাদের ক্লাস বলতে পারো বা আলোচনার বিষয় যেটা রয়েছে সেটা হলো second semester major education paper four থেকে যে সিলেবাস প্রোভাইড করা হয়েছে সেইটা নিয়ে কিন্তু আজকে একদম বিস্তারিত আলোচনা করব। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে আমি শুরু করতে চাই। দেখো, এখানে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হলো Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তোমরা এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারো। আর আরেকটা ইম্পর্টেন্ট আমি একটা ইনফরমেশন দিয়ে নিয়ে আমার আলোচনার বিষয়টা শুরু করতে চাই, সেটা হচ্ছে যে তোমরা দেখো এই মুহূর্তে তোমরা যে চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখছো Gyan Jyoti Coaching Center, তোমরা কাইন্ডলি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, কারণ Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে সমস্ত রকমের ইম্পর্টেন্ট আপডেটস বলো বা তোমাদের এক্সাম ডেটস কবে, এরপরে পরবর্তীতে এক্সামের আগে সাজেশনস আসবে বা আরো অনেক কিছু ইম্পর্টেন্ট এরকম বিষয় থাকে যেটা কিন্তু তোমাদেরকে জানার খুব প্রয়োজন থাকে সময়ের মধ্যে। তো এই সমস্ত কিছু কিন্তু Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে প্রোভাইড করা হয় সময়ের পূর্বে, এবং সেইগুলো যাতে একটাও মিস না যায় তার জন্য কি করতে হবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনকে কিন্তু প্রেস করে রাখতে হবে। ঠিক আছে, চলো ইনফরমেশন দেওয়ার ডান, এবার আমি আজকের আলোচনায় ফিরে আসছি। আমাদের আজকে যে সিলেবাসটা নিয়ে আমি আলোচনা করছি দেখো সেটা হচ্ছে second semester major education paper four. তো এই যে পুরো সিলেবাসটা যেটা রয়েছে সেটার কিন্তু একটা টাইটেল দিয়ে দেওয়া হয়েছে, সেটা কি? সেটা হচ্ছে সাইকোলজিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন। ঠিক আছে, শিক্ষার মনস্তাত্ত্বিক ভিত্তি। দেখো এবার এই পুরো সিলেবাসটাকে কিন্তু চারটা ইউনিটে ডিভাইড করে দেওয়া হয়েছে, unit one, two, three and four. এবার চারখানা ইউনিটের মধ্যে সবার প্রথমে আছে ইউনিট ওয়ান। ইউনিট ওয়ানটা এবার আমরা একটু দেখে নিচ্ছি, দেখো কি আছে। চলো, ইউনিট ওয়ানে আছে সবার প্রথমে লার্নিং। এই ইউনিট ওয়ানের মধ্যে আবার এ বি সি করে দেওয়া আছে, আশা করছি তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এ বি অ্যান্ড সি। এই যে দেখো লার্নিং যে বিষয়টা দেওয়া আছে সেইটার উপরে ভিত্তি করে আবার তিনটা সাব টপিক দিয়ে দেওয়া আছে বলতে পারো। তাহলে সবার প্রথমে আছে লার্নিং। লার্নিং এর মধ্যে তোমাদেরকে কি করতে হবে দেখো, হ্যাঁ, লার্নিং এর মধ্যে definition, characteristics, factors influencing learning এই বিষয়টা ক্লিয়ার করতে হবে। তার মানে শিখনের হচ্ছে ডেফিনেশন চেয়েছে, ক্যারেক্টারিস্টিক্স চেয়েছে এবং শিখনের প্রভাবকারী উপাদানগুলো তোমাদের কাছ থেকে জানতে চেয়েছে। তো এই বিষয়গুলো এখান থেকে ক্লিয়ার করতে হবে।
চলে আসি বি নম্বরে, theories of learning and their educational implication, মানে শিক্ষায় তাদের প্রভাব কি। এবং এই জায়গায় কিন্তু খুব সুন্দর তোমাদের কিছু থিওরিজ গুলো দিয়ে দেওয়া আছে। পড়বো যখন আমরা এই বিষয়গুলো নিয়ে, যখন আমরা ক্লাসগুলো করব, দেখবে কত ইন্টারেস্টিং রয়েছে এই বিষয়গুলো। দেখো থিওরিজ গুলো কি রয়েছে, classical conditioning, operant conditioning, trial and error learning and insightful learning, ঠিক আছে? এই পুরো বিষয়টা কিন্তু তোমাদেরকে ইউনিট ওয়ানের বি নাম্বারে কমপ্লিট করতে হবে। আচ্ছা, এইবারে চলে আসি সি নাম্বারে। সি তে কি আছে? ট্রান্সফার অফ লার্নিং। এটার মধ্যে ট্রান্সফার অফ লার্নিং এর কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, টাইপস গুলো কি আছে সেটা ক্লিয়ার করতে হবে, টাইপস অফ ট্রান্সফার এবং theory of identical elements, theory of generalization, ঠিক আছে? এই জায়গাটা সুন্দরভাবে কমপ্লিট করলে কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, ইউনিট ওয়ান আমাদের কমপ্লিট। আচ্ছা, এইবারে চলো ইউনিট টু। ইউনিট টু তে দেখে নেওয়া যাক এখানে কি কি বিষয়গুলো রয়েছে। দেখো ইউনিট টু তে কি রয়েছে, মোটিভেশন অ্যান্ড অ্যাটেনশন। ভীষণ ভালো, এই টপিকগুলো যেগুলো দেওয়া আছে না ভীষণ রিলেটেবল, ঠিক আছে? পড়বে যখন দেখবে খুব রিলেট করতে পারছো জিনিসগুলো। এতে কি আছে? মোটিভেশন, মোটিভেশন বা প্রেরণা, যেটার মধ্যে তোমাদেরকে মোটিভেশনের ডেফিনেশন, সংজ্ঞা কি রয়েছে, টাইপস কি রয়েছে, তার ফ্যাক্টরস কি এবং role of motivation in learning, মানে শিক্ষণে মোটিভেশনের কি ভূমিকা রয়েছে এইটা জানতে চাওয়া হয়েছে। আচ্ছা, বি নাম্বারে দেখো থিওরিজ অফ মোটিভেশন, এইখানটায় তোমাদেরকে ম্যাসলোর থিওরি কমপ্লিট করতে হবে এবং ম্যাকক্লেল্যান্ডের অ্যাচিভমেন্ট মোটিভেশন থিওরি, এই জায়গাটা কমপ্লিট করতে হবে। আচ্ছা, এবার চলে আসি ইউনিট টু এর সিতে। সিতে কি আছে? অ্যাটেনশন। এখানটায় meaning, types and determinants of attention, এই জায়গাগুলো কমপ্লিট কিন্তু করতে হবে। আচ্ছা, হয়ে গেল ইউনিট ওয়ান, ইউনিট টু। চলে আসি ইউনিট থ্রিতে। ইউনিট থ্রিতে দেখো সেম কি দিয়ে দেওয়া আছে তোমাদের। ইউনিট থ্রিতে ইন্টেলিজেন্স অ্যান্ড ক্রিয়েটিভিটি, তার মানে কি বুদ্ধিমত্তা এবং সৃজনশীলতা। খুব সুন্দর, ভীষণ রিলেটেবল আমাদের ডে টু ডে লাইফে এগুলো কিন্তু আমরা প্রায়ই ইউজ করি, কিন্তু হয়তো ঠিকভাবে সেগুলোর ডেফিনেশন কি এই সমস্ত কিছু জানি না। তাহলে এবার আমরা সমস্তটা শিখে যাব। দেখো কি দেওয়া আছে ইউনিট থ্রি এতে ইন্টেলিজেন্স, এটার মধ্যে কি করতে হবে? ডেফিনেশন পড়তে হবে আর তার টাইপস গুলো কি আছে সেগুলো পড়তে হবে। আচ্ছা, বিতে কি দেওয়া আছে? Theories of intelligence and their educational implication, মানে এই যে ইন্টেলিজেন্স যে আছে, ইন্টেলিজেন্স এই বিষয়টা তার কিছু তত্ত্ব রয়েছে এবং তার হচ্ছে এই তত্ত্বগুলোর যে এডুকেশনাল ইমপ্লিকেশন কি রয়েছে সেটা কমপ্লিট করতে হবে এবং সেইখানটায় তোমাদেরকে স্পিয়ারম্যান, গিলফোর্ড, ঠিক আছে, এবং গার্ডনার, এই যে ইনাদের যে তত্ত্বগুলো রয়েছে সেইটা কমপ্লিট করতে হবে। আচ্ছা, চলে আসি সিতে। সিতে সৃজনশীলতা, ক্রিয়েটিভিটি, যার meaning, nature and factors and nurturing, এই জায়গাটা কমপ্লিট করলে সুন্দরভাবে ইউনিট থ্রি কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। এবার থাকলো লাস্ট একখানে ইউনিট, ইউনিট ফোর। চলো সেইটা একটু দেখে নিচ্ছি। লাস্ট ইউনিট, ইউনিট ফোরে কি দিয়ে দেওয়া আছে।
ইউনিট ফোরে আছে পার্সোনালিটি, ব্যক্তিত্ব। এটা তো ভীষণ কমন একটা জিনিস আমাদের সবার কাছে। পার্সোনালিটির মধ্যে ডেফিনেশন অ্যান্ড ডিটারমিনেন্টস গুলো করতে হবে। তারপরে এখানটায় ট্রেট থিওরি আছে, যেটা হচ্ছে অ্যালপার্ট অ্যান্ড ক্যাটেলের, ঠিক আছে? খুব সুন্দর এই থিওরিজ গুলো। এবং লাস্ট সি নাম্বারে রয়েছে টাইপ কাম ট্রেটস থিওরি, আইজেঙ্কের কিছু থিওরিজ আছে, সরি, সেইগুলো কিন্তু তোমাদেরকে এই জায়গাটায় কমপ্লিট করতে হবে, ঠিক আছে? চলো এর সাথে সাথে তাহলে আমরা কি দেখছি, আমাদের যে আলোচনার বিষয় ছিল আজকে সাইকোলজিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন, সেটা কিন্তু আমরা সুন্দরভাবে আলোচনা করে নিলাম। আমি আশা করছি আজকের ভিডিওটি দেখার পরে তোমাদের এই সিলেবাসটা নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। নেক্সট দিন থেকে এই যে টপিকগুলো দেওয়া আছে এর উপরে কিন্তু সুন্দরভাবে ক্লাস তোমরা পাবে এবং সেইগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলের উপরে কিন্তু নজর রাখতে হবে। চলো দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.